লাস্ট এক বছরে আমরা অনেকবারই পাহাড়ে ঘুরতে গেছিলাম, তো এইবারে ডিসাইড করলাম জঙ্গল প্লাস পাহাড়ে যাব। তো এবারে প্রথমেই গেছিলাম আমরা Jaldapara National Park। এইটা আমাদের 3:30 থেকে 5টার ইভিনিং একটা সাফারি ছিল। তো এই সময় যেহেতু জলদাপাড়াতে মানে এই সময়টাতে সবথেকে বেশি বন্যপ্রাণ দেখা যায়, সেই জন্য আমরা এই সময়টা চুজ করেছিলাম। তো দেখলেন গেটটা, এবার আমরা ঢোকার পরেই একটা হালকা নদী মতো পেয়েছিলাম। দূরে দেখুন হাতিদেরকে এখানে স্নান করানো হচ্ছে। তো এখানে আমরা বেশিক্ষণ না ওয়েট করে এগিয়ে গেলাম। পড়ন্ত বিকেলে জঙ্গলের মধ্যে দারুণ লাগছিল, আর জঙ্গলে কিন্তু তুলনামূলকভাবে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। তো এগিয়ে যাচ্ছি আমরা। এটা আমার প্রথমবার জঙ্গল সাফারি ছিল। দেখুন প্রথমেই একটা আমরা ময়ূর দেখতে পেয়েছিলাম। ময়ূর তো মানে প্রথমে আমরা চিড়িয়াখানাতেও দেখেছি, কিন্তু এই যে জঙ্গলে আলাদা ব্যাপার, একটা আলাদা রকম লাগছে। তো ময়ূরের পরে আমরা বাইসন দেখেছিলাম। এখানে একটা বা দুটো ছিল, পেছনের দিকে হয়তো আরেকটা ছিল। তো এখানে মাত্র দুটো বাইসনই দেখেছিলাম। কিন্তু তারপর যখন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাই, ওখানে তো বাইসন মানে প্রচুর প্রচুর ছিল, মানে এদিকে মনে হয় 15-20টা, ওদিকে 15-20টা। আর ঠিক বাইসনের সঙ্গে সঙ্গেই আর কিছুটা দূরে দূরে ময়ূরের ঝাঁক, এক একটা ময়ূরের ঝাঁকে 5টা 6টা করে ময়ূর আছে। আর সব থেকে এখানে গাছের যে বৈচিত্র্য, বড় বড় গাছ, গাছগুলো অন্য রকম ছিল, বেশ মানে আলাদা থ্রিলিং এক্সপিরিয়েন্স আর কি। বাইসন আছে, ময়ূর আছে, আর হরিণও দেখতে পেয়েছি আমরা, ওটা পরে আমরা দেখাচ্ছি। এখানে দেখুন বাইসনগুলো খুব শান্তভাবে একদম জাস্ট এখানে ঘাস ফাস খাচ্ছে, আমরা দেখছি। তারপর এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর ময়ূর মানে জাস্ট আমি ময়ূর পার্সোনালি খুব পছন্দ করি, তো এখানে ময়ূর আমি দু চোখ ভরে ময়ূর দেখেছি। আর সবথেকে ক্যামেরা যেটা আপনারা দেখছেন, মানে পড়ন্ত বিকেলে জঙ্গলের যে কি সৌন্দর্য, আর সাফারির যে কারগুলো হয় না, ওখানে আপনি দাঁড়িয়ে পুরো মানে ভিউটা পেতে পারবেন আর কি। পুরো ফুট খোলা গাড়িগুলো হয়, তো দাঁড়িয়ে যেতে মানে এত ভালো লাগবে, দারুণ এক্সপিরিয়েন্স। আর কিভাবে বুকিং করলাম, কিভাবে আমরা সাফারিতে গেলাম, এগুলো আমি পরে বলবো আপনাদের আরেকটা ভিডিওতে। এখানে খালি দেখুন কেমন জঙ্গলের সৌন্দর্যটা, গাছটা কতটা সুন্দর দেখুন, কেমন ইউনিক স্ট্রাকচার। মানে আমি এই গাছগুলো ওখানে অনেক দেখেছি, কিন্তু খুব সুন্দর লেগেছে, কেমন ত্রিভুজ টাইপের না, খুব সুন্দর। এইবার আমরা যে ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, এখানেও এই বাইসনগুলো দেখার পরেই আর কি, এখানে অনেক ময়ূর, অনেক, মানে আপনার যারা ময়ূর পছন্দ করেন দারুণ লাগবে জায়গাটা। তবে এখানে কখনোই মানে গাইড বা ড্রাইভারের অনুমতি ছাড়া কখনোই আপনারা গাড়ির বাইরে মানে গাড়ি থেকে নিচে নেমে যাবেন না কিন্তু, কারণ যতটা ভালো লাগবে সবটাই গাড়ির মধ্যে বসেই উপভোগ করবেন, বাইরে একদম নামবেন না। এই হাতিগুলো ওখানকার পোষা হাতি, এখানে ওনারা ঘাস টাস খাচ্ছে, আমরাও দূর থেকে ছবি নিয়েছি। আর এখানে এই যে ওয়াচ টাওয়ারের সামনে আমরা সবাই দাঁড়িয়েছিলাম, এখানে একটা সল্ট পিট আছে। তো দেখুন একটা গন্ডার এসছে এখানে, দূর থেকে আমরা সবাই ছবি টবি নিলাম। বেশ মানে ফার্স্ট টাইম সামনে থেকে আমরা গন্ডার দেখলাম। গন্ডার ছিল ওই যেমন বলছি ওখানে প্রচুর ময়ূর, এখানেও আরেকটা ময়ূর এরকম সামনে ছিল, তো এই ময়ূরটাও দেখলাম আমরা। এবার এইসব এখানে ঘোরার পরে আমাদের তখন ফিরতি পথে আসার পালা। আর তখনও সেই সেম ময়ূর প্রচুর, মানে ময়ূর মানে এত পেয়েছি, মানে দু চোখ ভরে ময়ূর দেখেছি, একদম মানে কাছাকাছি, একদম সামনে সামনে জাস্ট ময়ূর আছে। খুবই ভালো, মানে সারাদিন আপনি জঙ্গলের মধ্যে ঢুকলেই ময়ূরের আওয়াজ পাবেন। আর এইখানে একটা হরিণ পেয়েছি, এত সামনে থেকে হরিণ, মানে দারুণ লাগছিল। বাইসন তো প্রচুর, আগেও বলেছি প্রচুর বাইসন, প্রচুর। আর এই পড়ন্ত বিকেলে মানে সূর্যের যে সুন্দর রূপটা পড়ন্ত বিকেলে দেখুন, এখন এই যে সূর্য অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর জঙ্গলের রূপ সে তো মানে কিছু বলার নেই, এত সুন্দর সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এই শেষের যে স্লটটা 3:30 থেকে 5:30টার যে স্লটটা, এটা যখন চলে তখন একটি নৃত্য পরিবেশন হয় আর কি, ওটা ওই স্লটের সাথেই বুকিং হয়ে যায়। তো সেটাও ছিল সবার শেষে। আর এই যে এই এক্স্যাক্ট যে লোকেশনটা, এটা হচ্ছে হলং বাংলো, সামনে দিয়ে হলং নদী, ওখানেও একটা সল্ট পিট আছে, ওখানেও দেখুন একটা গন্ডার বাইসন সব এখানে আছে। এই হলং বাংলোতে তো এখন হলং বাংলো তো পুড়ে গেছে, কিন্তু হলং বাংলোতে বুকিং পেলে খুব ভালো হবে। এখন আর বুকিং করার কোনো জায়গাই নেই, কারণ ওটা আর নেই, শুধুমাত্র আপনারা ওই ওয়াচ টাওয়ারের মতো ওখানে যেতে হয়। আর এটা হচ্ছে নৃত্য পরিবেশনা হচ্ছে ওই 1.5 ঘন্টা সাফারির পরে এখানে নৃত্য পরিবেশনা হচ্ছে। এটাও প্রায় আধ ঘন্টার বেশি ছিল। এখানে বেশ স্ন্যাক্স আপনারা কিনে নিতে পারেন, এখানে চা, স্ন্যাক্স, মোমো টোমো বিক্রি হচ্ছে। এই নাচ দেখতে দেখতে বেশ ভালোই লাগবে, মানে আমাদের দারুণ কেটেছিল ওই দিনটা, খুবই ভালো কেটেছে।